রাজ্য বন দপ্তরের উদ্যোগে ইন্দো জার্মান ডেভেলপমেন্ট কর্পোরেশনের সহযোগিতায় আজ দেখা গেছে দামছড়া কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দামছড়া এডিসি ভিলেজ এলাকায় জনগণের মধ্যে সুতো এবং ক্রীড়া সামগ্রী সহ মৎস্য চাষের জন্য স্বসহায়ক দলের হাতে আর্থিক সাহায্য সহযোগিতা তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। সাথে উপস্থিত ছিলেন টিটিএডিসির কৃষি এবং বন দপ্তরের এক্সিকিউটিভ মেম্বার আর ভবরঞ্জন রিয়াং। এছাড়া আরো বেশ কয়েকজন আধিকারিকরা কিন্তু উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। বৃক্ষরোপণের সাথে সাথে দামছড়া এডিসি ভিলেজের অন্তর্গত উত্তম জয়পাড়ায় পাঁচটি বাজার সেট তিনি উদ্বোধন করেন। পরবর্তীতে বৃক্ষরোপণ অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি বৃক্ষরোপণের সাথে সাথে এদিন এই ইন্দো জার্মান প্রকল্পের মূল্যবান দিকগুলিও কিন্তু বিস্তারিত আলোচনা করেন। কি বলছেন মন্ত্রী শোনাবো।
আজকে আমরা আইজিডিসি প্রজেক্টের এন্ট্রি পয়েন্ট অ্যাক্টিভিটি, যেটা প্রবেশের পর প্রবেশ করার পথে যে যে কাজগুলো করতে হবে, জনগণের সাথে দপ্তর এবং প্রজেক্টকে যুক্ত করতে হবে, তার একটা কর্মসূচি হিসেবে আমরা আজকে ইয়ার্ন ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করেছি এবং এখানকার যারা যুবকরা রয়েছেন তাদের জন্য ফুটবল জার্সি এবং ফুটবল খেলার যে বুট, এই জুতোগুলো আজকে দিয়েছি। একটাই উদ্দেশ্য যে পরিবেশকে রক্ষা করতে হবে, গাছকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, ত্রিপুরাকে গ্রিন থেকে আরো গ্রিনারি করে তোলার যে মুখ্য আমাদের উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সফল করার যে বার্তা, মানুষকে সচেতন করার যে প্রোগ্রাম আজকে এটাই আমরা করেছি।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। সুবিধাভোগীদের মধ্যে সুতো এবং বিভিন্ন সামগ্রী আজ প্রদান করা হয়। লক্ষ্য একটাই, আর্থিক উন্নয়ন, এবং সে উন্নয়নে দপ্তর এগিয়ে চলছে। আগামী দিনে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে, সে কথাই আজ বললেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।